নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara, আমি প্রসেনজিৎ দাস। Dip Jewellers Agarpara viewers পুরনো কাস্টমার তারা জানেন, অবশ্য ঠিকানাটা জানেন। Dip Jewellers Agarpara, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইন স্টেশন হচ্ছে আগরপাড়া, বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপর স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর থেকে যারা আসবেন টিটাগড়, খড়দা, সোদপুর, তারপর স্টেশন হচ্ছে আগরপাড়া। টোটো বা অটোতে উঠতে হবে আপনাকে তিন থেকে চার মিনিটের পর বটতলা বাজার, ওখানে বলবেন বটতলা বাজার, বটতলা বাজারের সামনে নেমে দু চার পা আগে রাইট সাইডের দোকান দীপ জুয়েলার্স। আর যারা আমার শ্যামবাজার, শোভাবাজার, শ্যামবাজার, বরানগর, ডানলপ থেকে আসবেন, দুশো তিরিশ আগরপাড়ার বাস পাওয়া যায়। দুশো তিরিশ একটা কামারহাটি, দুটো তিরিশ দুশো তিরিশ আগরপাড়ার বাস পাওয়া যায়। দুশো আগরপাড়া বাসে উঠলে পরে বাসটা আসবে সে আপনার আগরপাড়া স্টেশনের সামনে, লাস্ট স্টপেজ, সেখানে আসবে। সেখানে আসার পর আপনাকে সাবওয়ে, আগরপাড়া স্টেশনের সাবওয়ে আছে, সেখানে ওপর দিক দিয়ে বেরিয়ে এ মাথা দিয়ে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার পর কিছু স্টেশনের সামনে কিন্তু ভিউয়ার্স দীপ জুয়েলার্স, আপনাকে টোটো বা অটোতে উঠতে হবে। এখানে অটো তিন থেকে চার মিনিটের পর আপনাকে টোটোতে বলতে হবে বটতলা বাজারের সামনে যাবো, বটতলা বাজার, বটতলা বাজারের সামনে নেমে দু চার পা আগে রাইট সাইডে দোকান দীপ জুয়েলার্স। আর আজকে দেখাবো আপনাদের বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের রাজকোটের কিছু শাখা, রাজকোটের কিছু পলা, খুব লাইট ওয়েটের। তার সাথে দেখাবো ছেলা কিছু শাখা, হালকা লাইট ওয়েটের পাতে ছেলাকে পলা, ছেলার পলা, আরও কিছু জিনিস দেখাবো। তার সঙ্গে দেখাবো হচ্ছে কম্বো প্যাক, দু পিস শাখা, দু পিস পলা, দু পিস, এক পিস নোয়া। জাস্ট প্রাইস পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো থেকে চব্বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে। এগুলো ওজন অনুসারে কিন্তু, সব সেটটাই যে বাইশ হাজার পাঁচশো হবে বা তেইশ হবে এরম না। আপনার প্রতিটা জিনিস, সাতটা জিনিস একসঙ্গে জোড়ার পরে ওজনটা যেটা হবে সেটা ওজন হিসাবে দামটা হবে। ভিডিওটা আপনারা দেখুন। আর কম্বো প্যাক যারা নেবেন তার সাথে তারা ভাইরাল পলা, এক জোড়া ভাইরাল পলা গিফট থাকবে, ফ্রি গিফট তার সাথে। Dip Jewellers Agarpara, ভিডিওটা দেখুন পুরো। প্রথমে দেখুন একটা সুন্দর ডিজাইন রাজকোটের, খুব লাইট ওয়েটের দেখুন। এটার ওজন আছে zero point five eight zero milligram, মানে পাঁচশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে পাঁচ হাজার নশো টাকা, দাম পড়বে পাঁচ হাজার নশো টাকা। এই দেখুন ভিউয়ার্স আরেকটা ডিজাইন, এটা খুব সিম্পল কাজের মধ্যে, রাজকোটের নাইন ওয়ান সিক্স হলমার্কের এগুলো। এটার ওজন আছে zero point four nine zero milligram, মানে চারশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়বে পাঁচ হাজার একশো টাকা, মাত্র পাঁচ হাজার একশো টাকা, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের পলা, পলা বাঁধানো। আর একটা ডিজাইন দেখুন, এই একটা ডিজাইন, এগুলো সব রাজকোটের ডিজাইন বলে। রাজকোটে বলতে গেলে সোনাটা এমন না, সোনাটা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কেরই আপনার। এটার ওজন আছে পাঁচশো milligram, zero point five zero zero MG milligram. এটার দাম পড়বে পাঁচ হাজার দুশো টাকা। এখন যা সোনার দাম সে কথা মাথায় রেখে খুব লাইট ওয়েটের জিনিস তৈরি করে Dip Jewellers Agarpara. আরেকটা ডিজাইন দেখুন, কত সুন্দর কাজের মধ্যে দেখুন ডিজাইন, এই যে হলমার্ক চিহ্ন দেখুন, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। এটা একটু চড়ার মধ্যে, এটার ওজন আছে ছশো zero point six five zero M G, মানে ছশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা, এটার দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা। এই দেখুন দুটো পিসের মধ্যে হলমার্ক করা আছে, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের স্ট্যাম্প করা আছে দুটোতেই। একটু চড়ার মধ্যে ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের। এই দেখুন দুটোতেই হলমার্ক করা আছে, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের, নিশ্চিন্তে সোনার ব্যাপারে নিশ্চিন্তে। একটু চড়ার মধ্যে আছে এগুলো, ডিজাইনটা কত সুন্দর সুপার ডিজাইন দেখুন একটুখানি। এটার ওজন আছে zero point seven eight zero M G, মানে সাতশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে সাত হাজার সাতশো টাকা, টোটাল সাত হাজার সাতশো টাকা। Dip Jewellers Agarpara, Kolkata. এই একটা দেখাচ্ছি কত সুন্দর ডিজাইন, চড়ার মধ্যে কিন্তু একটু বেশ, আগের যেমন একটু সরু দেখেছেন, বাজেটটাও কম একটু। এই হলমার্কের চিহ্ন দেখা যাচ্ছে দেখুন, রাজকোট পলার ডিজাইন বলা হয় এগুলোকে। এটার ওজন আছে নশো তিরিশ milligram, zero point nine three three zero M G, নশো তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে আট হাজার নশো টাকা, আট হাজার নশো টাকা। সব এগুলো বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। দেখুন এই একটা ডিজাইন কত সুন্দর ডিজাইন, দেখুন সম্পূর্ণ সব ডিজাইনগুলো আলাদা আলাদা, কিন্তু ডিজাইন অনেক আছে, সব তো ভিডিও দেখানো সম্ভব না, কিছু আপনাদের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু চড়ার মধ্যে, আগে সরু দেখিয়েছিলাম অন্য ভিডিও সিঙ্গেলে। এটার ওজন আছে zero point eight two zero M G, মানে আটশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়বে পুরো আট হাজার টাকা, টোটাল আট হাজার টাকা আজকের রেট অনুসারে, দাম অনুসারে। এই দেখুন আরেকটু চড়ার মধ্যে দেখুন কত সুন্দর কাজের মধ্যে দেখুন, রাজকোটের কাজের মধ্যে। রাজকোট বলতে অনেকে বোঝে মনে করেন যে রাজকোট মানে এটা কি, রাজকোট মানে একটা ডিজাইনের নাম, এটা ডিজাইন যে জায়গা তৈরি হয় এটা রাজকোটের ডিজাইনটা। সোনাশি আপনার নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্কেরই হয়। এটা একটু চড়ার মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখুন। এটার ওজন আছে one point zero eight zero M G, মানে এক গ্রাম আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে দশ হাজার তিনশো টাকা, টোটাল দাম পড়বে দশ হাজার তিনশো টাকা। Dip Jewellers Agarpara. যারা ভিডিওটা দেখছেন, অনেকগুলো পরে এরপর অনেক ডিজাইন আরও দেখাবো আপনাদের। পাতের শাখা, ছেলা শাখা দেখাবো, রাজকোটের শাখা দেখাবো, নোয়া দেখাবো, কম্বো প্যাক দেখাবো। যারা বসে ভিডিওটা দেখছেন, ডিজাইনগুলো পছন্দ হচ্ছে বা ডিজাইনগুলো পছন্দ হবে আর দেখাচ্ছি ভিডিও, মনে করেন যে কি দূরে বসে ভিডিওটা দেখছেন যে ডিজাইনটা জিনিসগুলো নেবো কীভাবে, পছন্দ হচ্ছে অথচ দেখুন স্ক্রিনে দুটো নাম্বার যাচ্ছে, স্ক্রিনে দুটো নাম্বার যাচ্ছে, দুটো নাম্বারই হচ্ছে আপনাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে আসুন, হাই বলে লিখুন, কোথার থেকে বলছেন লিখুন, আপনি কি নেবেন স্ক্রিনশট তুলে পাঠান। আমাদের কাছে তখন কি স্টক আছে তখন আমরা দেখাবো।
দেখানোর পরে আপনার ডিজাইন পছন্দ করবেন, ডিজাইন পছন্দ করার পরে আমরা পেমেন্ট অপশান পাঠাবো। পেমেন্ট হওয়ার পরে আপনার নাম, full address, pin code, phone number দেবেন। তারপরে আমরা জিনিসটা রেডি করব, প্যাকেজিং হবে, তারপরে দিন এখান থেকে জিনিসটা ডিসপ্যাচ হয়ে যাবে। ডিসপ্যাচ হওয়ার সময় আপনার এখানে বিল সমেত জিনিসটা যাবে এবং পরের দিন ট্র্যাকিং আইডিও আপনি পেয়ে যাবেন। এবার আপনার পিনকোড অনুযায়ী আবার দুদিন, তিন দিন, চার দিন পিনকোড অনুযায়ী জিনিসটা আপনার বাড়িতে আপনি পেয়ে যাবেন, পৌঁছে যাবে নিশ্চিন্তে। বিয়াস নিশ্চিন্তে। আমরা হাজার হাজার ডেলিভারি করেছি, এখনও করছি নিশ্চিন্তে, এটা নিয়ে ভাবার ব্যাপার নেই। Dip Jewellers Agarpara. অনেক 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 ডিজাইন আছে, তো একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না ভিউয়ার্স, তাই বলছি যে আপনাকে কিছু ডিজাইন এখানে দেখানো হলো ভিডিওতে। আপনি হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে আসুন, দেখুন বা দোকানে ভিজিট করুন। কোথা থেকে আসছেন বলুন, আমরা একটু গাইড করে নেবো। ফোন নাম্বার এখানে স্ক্রিনে দেওয়া আছে। প্রচুর ডিজাইন আছে, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কালে বলুন তো অনেক কিছু ডিজাইন, অনেক রকম ডিজাইন আমরা দেখাবো এর মধ্যেই। শুধু পলার, রাজকোটের পলা না, ছেলাপাতের পলা দেখাবো। এবার দেখুন কিছু ছেলা কাজের ডিজাইন দেখাবো। অনেক হয়তো রাজকোটের ডিজাইন পছন্দ করেন না, হয়তো সিম্পলের মধ্যে ছেলা কাজে চাইছেন যে সরুর মধ্যে হাতে পরা থাকবে, দু পিস সিম্পলের মধ্যে। দেখুন মুখটা দেখুন, মুখের সামনে একটু কাজ করা রয়েছে, পিন যেখানটা থাকে নর্মাল পিন তো, এই পিনের মধ্যে সুন্দর পিনটার মধ্যে কাজ করা রয়েছে ছেলা কাজের মধ্যে এগুলো। এটার ওজন আছে zero point seven six zero M G, মানে সাতশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়বে সাত হাজার একশো টাকা। দেখুন সাত হাজার একশো টাকা, সুন্দর একটা পলা, ছেলা কাজের পলা। দেখুন এই একটা ছেলা কাজের মধ্যে দেখাচ্ছি, দেখুন খুব সরু সুন্দর সিম্পলের মধ্যে। দেখুন এটার মুখের দেখুন পিনটা, যেটা পিনের কাছে কত সুন্দর কাজ করা, দেখুন পিনের জায়গাটা। এটার ওজন আছে zero point seven eight zero M G, মানে সাতশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে সাত হাজার একশো টাকা, দাম পড়বে সাত হাজার একশো টাকা। এগুলো সব বাইশ carat nine one six hallmarket stamp করে, সবগুলো বাইশ carat nine one six hallmarket. দেখুন এই একটা ছেলা কাজের মধ্যে মুখের জায়গাটা দেখুন, কাজটা দেখুন সিম্পলের মধ্যে কত সুন্দর। দেখুন লাইট ওয়েটের Dip Jewellers Agarpara, লাইট ওয়েটের ডিজাইনের জন্য Dip Jewellers Agarpara. দেখুন মুখের জায়গাটা, এটার ওজন আছে zero point seven two zero milligram, দাম পড়বে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। যারা ভিডিও দেখছেন একটু বলবো ভিডিওটা একটু লাইক করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটা। আরও নতুন নতুন ভিডিও দেখতে পারেন। আমি দেখাচ্ছি, আরও রয়েছে ডিজাইন, একটু চড়ার মধ্যে দেখাবো এবার ছেলা কাজের মধ্যে। ছেলা কাজারি, ছেলা কাজেরই দেখুন একটু চড়ার মধ্যে, এই যে হলমার্কের স্ট্যাম্প দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেটের, একটু চড়ার মধ্যে।
এটার ওজন আছে এক গ্রাম চারশো ষাট milligram, one point four six zero milligram. এটার দাম পড়বে টোটাল তেরো হাজার সাতশো টাকা আজকের রেট অনুযায়ী। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। সিম্পলি দেখুন কত সুন্দর, দেখুন দেখুন এই একটা ডিজাইন দেখুন, একটু চড়ার মধ্যে দেখাচ্ছি, এগুলো কত লাইট ওয়েটের চড়ার মধ্যে দেখুন। দেখুন কাজটা দেখুন, সেলা কাজটা কত সুন্দর। তার ওজন আছে এক গ্রাম তিনশো one point three three zero M G, মানে এক গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে বারো হাজার ছশো টাকা। এটার দাম পড়বে বারো হাজার ছশো টাকা। আর বলছি বিয়াস, যারা দূর থেকে ভিডিওটা দেখছেন, জিনিসগুলো পছন্দ হচ্ছে, ভাবছেন কীভাবে নেব, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। পূর্ণ বিয়াস কাস্টমার যারা জানেন, যারা ভিডিও দেখছেন তারা দেখুন স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, দেখুন এই দুটোই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করে আসুন, আপনার ডিজাইন কোনটা পছন্দ লাগবে আপনি দেখান, স্ক্রিনশট তুলে দেখান। দেখানোর পরে আমাদের কি টাকা ডিজাইন দেখাবো, দেখুন আপনার পছন্দ, পছন্দ পরে পেমেন্ট হবে, পেমেন্ট হওয়ার পরে আপনার জিনিসটা সেদিন রেডি হবে বিল সমেত। পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। ডিসপ্যাচ হওয়ার পরে আপনাকে ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। আর আপনার পিনকোড অনুযায়ী আপনার জিনিসটা দুদিন, তিন দিন, চার দিন মধ্যে আপনার বাড়িতে আপনার জিনিস পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara. দেখুন বিয়াস, একটা ভিডিওতে তো সব রকম ডিজাইন দেখানো সম্ভব হয় না, তাই দেখুন আরও চড়া চড়া কিছু আছে, এই দেড় থেকে দু গ্রামের মধ্যে আছে, দু গ্রাম দুশো পাঁচশোর মধ্যেও আছে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এবার দেখাচ্ছে ছেলা কাজের শাখা দেখবেন, রাজকোটের শাখা দেখবেন, ছেলা শাখা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এগুলো হচ্ছে রাজকোটের শাখা, রাজকোটের শাখার ডিজাইন দেখাচ্ছি। এটার ওজন আছে ছশো দশ মিলিগ্রাম, ছশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়বে সাত হাজার একশো ষাট টাকা, সাত হাজার একশো টাকা ষাট টাকা আজকের রেট অনুযায়ী। ডিজাইন দেখুন, এই হলমার্ক স্ট্যাম্প দেখা যাচ্ছে, দেখেন এই দেখুন দুটো পিসে হলমার্ক করা আছে, দুটো পিসে হলমার্ক করা আছে। এই একটা রাজকোটের শাখা, এটার ওজন আছে, ওটার ওজন আছে ছশো মিলিগ্রাম, এটা ওজন আছে ছশো মিলিগ্রাম। সুন্দর রিয়েল শাখার মধ্যে দেখুন, এই দেখুন শাখাটা পিওর শাখা। এটার দাম পড়বে সাত হাজার টাকা, পুরো সাত হাজার টাকা। বিয়াস ভিডিওটা স্কিপ করে দেখবেন না, রাজকোটের শাখা দেখা, এরপরে ছেলা পাতের শাখা দেখাবো, বিভিন্ন ডিজাইন শাখা দেখাবো। এই একটা ডিজাইন দেখুন, এই দেখুন বিয়াস, দুটো পিসে বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের স্ট্যাম্প করা, দুটো পিসে যে কালো ছাপটা দেখেছেন, অনেকে বলছেন কালো ছাপটা ভাবেন মনে অন্য কিছু, না না, এগুলো দোকানে স্ট্যাম্প করা। দেখুন আইগ্লাসে দেখবেন দোকানে স্ট্যাম্প করা আছে, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স hallmark লেখা আছে। ডিজাইনটা দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, রাজকোট শাখার ডিজাইন এগুলো।
এটার ওজন আছে ছশো ষাট মিলিগ্রাম, ছশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়বে সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকা আজকের রেট অনুযায়ী। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের ডিজাইন এগুলো। Dip Jewellers Agarpara, সুন্দর ডিজাইনগুলো, খুব লাইট ওয়েটের। সব একটা ভিডিওতে সম্পূর্ণ সব ডিজাইন দেখানো সম্ভব না, অনেক রকম ডিজাইন আছে। এবার সাইজের ব্যাপার থেকে অনেক রকম সাইজের সঙ্গে ডিজাইনের ব্যাপার আছে, ডিজাইন আছে। তারপর দেখুন কিছু ছেঁড়া পাতের মধ্যে, সরু ছেলা পাতের মধ্যে কিছু শাখার ডিজাইন। অনেকে ভাবে রাজকোট পরতে চায় না, রাজকোট হয়তো ভালো লাগে না তাদের, রাজকোটটা বেশি হালকার মধ্যে হয়। এটাও হালকা লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। দেখুন এক গ্রাম একশো মিলিগ্রাম, এই ছেলা পাতের শাখাটার ওজন হচ্ছে এক গ্রাম একশো মিলিগ্রাম। এর দাম পড়বে এগারো হাজার একশো টাকা আজকের রেট অনুযায়ী। এগুলো বাইশ ক্যারেট, সব নাইন ওয়ান সিক্স হলমার্কের, এগারো হাজার একশো টাকা। সুন্দর দেখুন, যারা চওড়া পড়তে চান সরু পাতের শাখা। দেখুন আরেকটা সুন্দর ছেলা কাজের শাখা, দেখুন ছেলাটা দেখুন কত সুন্দর ছেলা কাজের মধ্যে। যারা রাজকোট পছন্দ করে ছেলা কাজের মধ্যে দেখুন একটু ভারীর মধ্যে এগুলো, তাও খুব লাইট ওয়েটে। দেখুন এক গ্রাম ছশো সত্তর মিলি, দুজো দু পিস শাখা এক গ্রাম ছশো সত্তর মিলি। এটা পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা। যারা অনেক দূরে বসে ভিডিওটা দেখছেন, ভাবছেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, খুব লাইট ওয়েটের জিনিসগুলো খুব ভালো, ভাবছেন নেবো কী করে, স্ক্রিনে দেখুন দুটো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমাদের দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আসুন বা ফোন করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে লিঙ্ক করে আপনি হাইবে লিখুন কোন ডিজাইনটা লাগবে, আপনি স্ক্রিনশট তুলে পাঠান, সেটা আমাদের কাছে আছে, আমরা দেখাবো। তারপরে পেমেন্ট হচ্ছে, পেমেন্ট হওয়ার পর আপনার জিনিসটা রেডি হবে বিল সমেত, পরের দিন জিনিসটা আপনার এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে এবং ট্রেকিং আইডিও পেয়ে যাবেন। আপনার পিনকোড অনুযায়ী দুদিন বা তিন দিনে, আপনার চার দিনে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে। অল ওভার ইন্ডিয়াতে আমরা অনলাইন ডেলিভারি করে থাকি। পুরনো কাস্টমার, পুরনো ভিউয়ার্স তারা জানেন অবশ্যই। দেখুন এই একটি পাতের শাখা, শাখার ডিজাইনটা দেখুন, মুখটা দেখুন হাঙর মুখের মধ্যে, দেখুন হাঙর মুখের মধ্যে পাতের শাখা দেখুন, ছেলা কাজের মধ্যে খুব সুন্দর দেখুন ছেলা কাজের মধ্যে। এটার ওজন আছে এক গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, এক গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা আজকের রেট অনুযায়ী, গোল্ড রেট আজকের অনুযায়ী পনেরো হাজার পাঁচশো টাকা। Dip Jewellers Agarpara, Dip Jewellers দেখুন কত সুন্দর হাঙর মুখের শাখার মধ্যে দেখুন ডিজাইনটা। আর যারা বনগাঁ, হাবড়া, বারাসাত দিক দিয়ে আসছেন তাদেরও বলছি সোদপুর হয়ে আসতে পারেন, বা দমদম থেকে আপনি ট্রেন চেঞ্জ করে আগরপাড়া আসতে পারেন। দমদম পরে বেলঘরিয়া, তারপরে স্টেশন আগরপাড়া। আর একটা ছেলে কাজের মধ্যে দেখুন একটু চড়ার মধ্যে, খুব লাইট ওয়েট, দেখুন কতটা চড়া শাখাটা, ছেলাটা দেখুন পাতের শাখা, এগুলো এগুলো সব বাইশ ক্যারেট নাইন সিক্স হলমার্কের।
এটার ওজন আছে দু গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, দু two point one three zero M G, মানে দু গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে কুড়ি হাজার আটশো টাকা আজকের রেট অনুযায়ী, কুড়ি হাজার আটশো টাকা। আর যেটা বলছিলাম ভিউয়ার্স, অনেকে শ্যামবাজার, শোভাবাজার বা মানিকতলা ওদিক থেকে, বরানগর, ডানলপ ওদিক থেকে আসেন, বালির প্রচুর কাস্টমার আছে বালি বেলুড়ে, তাদের বলছি ডানলপ হয়ে যারা আসবেন, ডানলপ আসলে পরে ডানলপ থেকে দেখবেন ডানলপ বা শ্যামবাজার থেকে দুশো তিরিশ আগরপাড়া বাস পাওয়া যায়। দুশো তিরিশ দুটো বাস আছে, একটা হচ্ছে আগরপাড়া, একটা হচ্ছে কামারহাটি। দুশো তিরিশ আগরপাড়া বাসটা আপনি উঠলে পরে সেই বাসটা পুরো আগরপাড়া স্টেশন লাস্ট স্টপেজ হচ্ছে, লাস্ট স্টপেজ হচ্ছে আগরপাড়া স্টেশন, সেখানে আপনাকে থামিয়ে দেবেন। নামার পরে কিছুটা আগিয়ে দেখবেন প্ল্যাটফর্মে সাবওয়েটা আছে, সাবওয়ের ও মাথা ঢুকে এ মাথা দিয়ে আপনাকে বেরিয়ে আসতে হবে। চার প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে স্টেশনের সামনে কিন্তু ভিউয়ার্স, দীপ জুয়েলার্স দোকানটা স্টেশনের সামনে, সামনে আগিয়ে টোটো বা অটোতে আপনাকে উঠতে হবে। টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার যাবো, বটতলা বাজার। বটতলা বাজারের সামনে নেমে যেদিকে নামবেন তার দু চার পা আগিয়ে রাইট সাইডে দোকানটা, যেদিকে নামে তার রাইট সাইডে দোকানটা আগিয়ে দীপ জুয়েলার্স। এই একটা শখের চুড়ির ডিজাইন দেখুন, এটার ওজন আছে ছ zero point six one zero M G, মানে ছশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়বে ছ হাজার দুশো টাকা মাত্র আজকের অনুযায়ী। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ও সিক্স হলমার্কের। আর একটা ডিজাইন দেখুন, এই শখের চুড়িটা, এই যে ওজন আছে zero point six four zero M G, zero point six four M G. এটার দাম পড়বে ছ হাজার চারশো টাকা, ছ হাজার চারশো টাকা। ইয়েস, এরপরে দেখাবো ছেলা কাজের কিছু আছে, ছেলা পাতের সকেট চুড়ি, যারা রাজকোট পছন্দ করেন না, ছেলা কাজের আছে। এখন যা সোনার দাম সেভাবে মাথায় লাইট ওয়েটের jewellery, Deep jewellers light weight. দেখুন সকেট চুড়ি, একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, অনেক রকম ডিজাইন থাকে। এগুলো সব রাজকোটের ডিজাইনগুলো, দীপ জুয়েলার্স আগরপাড়া, এগুলো সব নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্কের ছেলা কাজের। অনেকে যেমন রাজকোট পছন্দ করে না, ডিজাইনটা একটু গ্লেস কম মনে করেন যে ছেলা কাজের, সোনা কিন্তু একই কোয়ালিটি নাইন ওয়ান সিক্স হলমার্কের। এ দেখুন ডিজাইন, ছেলার ডিজাইনটা দেখুন, এটা ছেলা কাজের উপর সকেট চুড়িটা খুব লাইট ওয়েটের, এগুলো খুব লাইট ওয়েট, মাত্র দু গ্রাম দুশো চারশো সত্তর মিলিগ্রাম পেয়ার। এটার দাম পড়বে আজকের রেট অনুযায়ী তেইশ হাজার দুশো টাকা, তেইশ হাজার দুশো টাকা, two point four seven zero milligram এটার ওজন। যারা ভিডিওটা দূর থেকে দেখছেন ভিউয়ার্স, তার বলছি ডিজাইন পছন্দ হচ্ছে, ভাবছেন নেবেন কীভাবে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। নিশ্চিন্তে আপনার বাড়িতে বসে আমাদের দেখেন, স্ক্রিনে দুটো নাম্বার আছে, দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আসুন, এসে ডিজাইন পছন্দ করুন।
এ ডিজাইন পছন্দ করুন, তারপরে আপনার ডিজাইন পছন্দ পরে আপনার নাম, full address, pin code, phone number লাগবে। তারপরে আমরা পেমেন্ট অপশন পাঠাবো। পেমেন্ট হয়ে যাওয়ার পরে জিনিসটা এখান থেকে রেডি হবে বিল সমেত। পরের দিন আপনার এখান থেকে জিনিসটা ডিসপ্যাচ হয়ে যাবে বিল সমেত জিনিসটা। আর আর পিনকোড অনুযায়ী দুদিন, তিন দিন, চার দিন আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা হয়। এই একটা দেখুন ছেলা কাজের, দেখুন ধানের শীষের মধ্যে কীরকমভাবে ছেলা আছে দেখুন। এটার ওজন আছে দু গ্রাম একশো ষাট মিলিগ্রাম। এটার ওজন আছে দু গ্রাম একশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়বে কুড়ি হাজার দুশো টাকা। আজকের রেট অনুযায়ী কুড়ি হাজার দুশো টাকা। Dip Jewellers Agarpara. এরপরে দেখাবো বিয়াস কম্বো প্যাক, যা সোনার দাম সে কথা মাঝে দেখুন খুব লাইট ওয়েটের রাজকোটের কম্বো প্যাক। দেখুন কম্বো প্যাকে রয়েছে আপনার দু পিস শাখা, দু পিস পলা, দু পিস সকেট চুড়ি, এক পিস নোয়া। ডিজাইনগুলো খুব সুন্দর দেখুন। টোটাল এটার প্রাইস পড়ছে বাইশ হাজার পাঁচশো টাকা। এখনকার রেট অনুযায়ী বাইশ হাজার পাঁচশো টাকা থেকে আপনি পঁচিশ হাজার টাকার মধ্যে মোটামুটি কম্বোটা পেয়ে যাবেন, কারণ ওজন অনুসারে কোনোটা বাইশ হাজার পাঁচশো, কোনোটা তেইশ হাজার, ওজন অনুসারে এটা হেরফেরটা হয় দাম অনুসারে, ওজনের সাথে দামের সাথে। Combo pack. আর কেউ যদি মনে করেন শুধু নোয়া নেবেন, দেখুন রাজকোটের নোয়া আছে, আপনি জানেন হয়তো রাজকোটের নোয়া বিভিন্ন রকম ডিজাইন আছে, রাজকোটে আরও নোয়া আছে। নোয়াগুলো অনেকে আছেন যা ছেলের বিয়েতে মেয়ের জন্য, বৌমাদের জন্য নোয়া লাগবে, নোয়া দিতে লাগে, নোয়া লাগবে, নোয়া আপনি পেয়ে যাবেন সাড়ে তিন থেকে চার হাজারের মধ্যে নোয়া পেয়ে যাবেন। এগুলো বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। দেখুন অনেক ডিজাইন আছে, সবই ডিজাইন তো দেখানো সম্ভব হয় না। যারা মনে করছেন কম্বো নেবেন তারা কম্বো নিতে পারেন। যারা কম্বো নেবেন মনে করেন, এই দেখেন নোয়াগুলো দেখুন অনেক ডিজাইন আছে। আর কম্বো যারা নেবেন মনে করছেন, এই দেখেন কম্বো, দু পিস সকেট চুড়ি আছে, সাথে এক পিস নোয়া আছে যেরকম। এটা মোটামুটি আপনার পড়ে যাবে বাইশ হাজার পাঁচশো থেকে, ওজন অনুসারে কোনোটা বাইশশো থেকে বাইশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার টাকা ধরে চলতে হবে আপনাকে ওজন। তেইশশো আর সাড়ে তেইশোর মধ্যে আপনার জিনিসটা হয়ে যাবে। দুই চার ছয় সাত পিস জিনিস। আর এই কম্বোটা যারা নেবেন তার সাথে তারা একজোড়া ভাইরাল পলা গিফট পাবেন। ভাইরাল পলা একদম গিফট, গিফট হিসাবে পাবেন ভাইরাল পলা। Dip Jewellers Agarpara. আর যারা মনে করেন শুধু নোয়াটা নেবেন, দেখুন বৌমাদের জন্য নোয়া, ছেলের বৌমাদের জন্য যে গিফট দিতে হবে, যা সোনার দাম যে দেওয়া যাবে কিনা মাথায় রেখে না, Dip Jewellers Agarpara দেখুন খুব লাইট ওয়েটে রাজকোটের সুন্দর ডিজাইনগুলো আছে। এগুলো তিন হাজার প্লাস থেকে শুরু করে চার হাজার পাঁচের মধ্যে আপনি জিনিসগুলো পেয়ে যাবেন নোয়া। এগুলো বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের সবই। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বলবো ভিডিওটাতে ভিডিওটাতে একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সকল ভিউয়ার্সকে। Dip Jewellers Agarpara, সবাইকে ধন্যবাদ।